নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো ওইখানের মধ্যে আমার ছেলেরা কিতা হইছে জানো নি, খালি বেলুন দিয়া খেলরা, ঘরটাও একটু সাজাইল, কারণ আমার ছোট ছেলের জন্মদিন গেছে, তো একটু সাজগুজ করা হইছে। আমি কইলাম অত সুন্দর করি সাজানি, এটা আর বেলুন টাইন ফাটাইও না। তো অবশ্য আমার দুইও ফুয়ায় শুনছইন গো, তারা ফাটাইরা না, আর যেটাইন জুড়ি জুড়ি আসলো ওটাইন দিয়ে তারা খেলাধুলা করে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো। রূপু সিলেটি একটা দিন কীরকম কাটাইয়ার সব তোমার তানোর লগে আমি শেয়ার করবো। তো আমার ভিডিওটা ভালা লাগলে like, comment, share করিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিছো, অসংখ্য ধন্যবাদ। যারা করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। এবং এই রূপু সিলেটির ভিডিওটা যারা ক্লিক করছো, প্লিজ স্কিপ করে যাইও না, ভালা লাগবো। তখন বাজে সকাল 11টা, আমার পতিদেব ঘুমাইরা, কারণ তান এত সর্দি কাশি আর একটা জ্বর জ্বর ভাব, এর লেগে পুরা রাত্রে ঘুমাইছইন না, তো আর এখন সকালের দিকে শুইছইন। আর এদিকে ঘরর কাম কাজ চলে, সিঁড়ি উড়ি মুছা হয়ে গেছে, সামনের ব্যালকনি মুছা হয়ে গেছে, সব কিছু মুছা চলে। আর রাহুলের রনকরে
Silver came to Bhola the next morning.
Silver came to Bhola next morning.
The next morning.
The next, the next, the next morning.
তো আমার রাহুলে কিতা অখন বহুত তা ইয়ো করতে পারে, তার বাইরে পড়াইতে পারে, পড়াত লইয়া যাইতে পারে, আইতে পারে, মানে মোটামুটি সবটাও করতে পারে। এদিকে বাজার তো আছে, সবজি সাবজি, আলু, উরি, বিনস, ধনিয়া পাতা, ইটা তো আছে হকলতা। চিন্তা করি আর কিতা রান্ধা হইতো, কিতা খাওয়া হইতো। বাইচ্চাইন তো সকালর খাওয়া বহুত আগেও শেষ হয়ে গেছে। এখানের মধ্যে রুটি করার আমি রাহুলের পাপায় খাইমু, বর্ণায় খাইমু। তো এখানের মাঝে তাই রুটি বানার। আর এরপরে কিন্তু একটা আমার কমেন্ট আইছে, দুইবারও আই গেছে লাগা লাগা কমেন্টটা। আর কমেন্টটা আমি দেখিয়া বুঝতে পারছি যে, যে মানুষই কমেন্টটা করছো আমার ননদরে চিনো, এই রূপু সিলেটির ননদরে চিনো। তে কমেন্টও আইছে, মানে আমি বলি আমার ননদর কথা কই না কেনে, আমার ননদরে ভিডিওত আমি দেখাই না কেনে, তাই কই থাকে, ওই রকম একটা কমেন্ট আইছে। তো কমেন্টটা শুনিয়া, কমেন্টটা দেখছি তো আমরা কমেন্ট যারা করে, কমেন্ট আমি পড়ি, আমি পড়ি এবং আমার পতিদেবে পড়ইন, মানে আমার ননদের ভাইয়েও পড়ইন। পড়িয়া কিন্তু আমরা খুব বেশি খারাপ লাগছে, কারণ আমার ননদ 2017 সালর ডিসেম্বরর 2 তারিখ মারা গেছে। হয়তো যে কমেন্ট করছো নিশ্চয়ই চিনো এবং এই খবরটা জানো না। তো কমেন্টটা পড়িয়া তাইর ভাই খুব বেশি মন খারাপ হইছে, কইরা, যেও করছে কমেন্ট এখনো জানে না যে পিয়া মারা গেছে। আমার ননদের নাম আসলো পিয়া। এর লাগি কমেন্টটার উত্তর দিলাম, এর লাগি তো তাইরে কেমনে দেখাইমু কও চাই, 2017 সালের 2 ডিসেম্বর মারা গেছে তাই। তো এইখানোর মধ্যে আমি উফরে আইছি, ও দেখাইনি গি বাতু শাক, আমরা সিলেটি হকলে এটারে বাতুয়া শাক কই। তে এই গাছটা মানে আনাচে কানাচে উঠে, কিন্তু খুব ভাল লাগে খাইতে, লাউর ফুল উল দিয়া বড়া খাইতে খুব ভাল লাগে। এর লাগি আমি গাছটা বাঁচাইতে চাই আর কই, আর সামনে বছর আমি এটা থেকে বীজ বাইর করিয়া পুরো একটা জায়গার মধ্যে বাইন দিমু। আর মা যেন যায়, বাচ্চাইন যেন যাইতো নাইলে হইতে পারে না, দুইটাই গিয়া খালি কেরেত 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 করছে।
এখানে ওদের রাজা বাবুরে একটু মসাজ মারিয়া মাথার মধ্যে দেয়। এটাই আর রাহুল স্কুলও না গেলে এটা কিন্তু সবসময় করে। আর রনকে কিতা করে, রনক তো তেমন বড় নাই, হে ডাইরেক্ট তার পাপার উপরে উঠিয়া বই থাকে, মানে তাই খুব আমার উপরে উঠিয়া বই থাক। সকালে ঘুম থেকে উঠার পরে একটু পাও মাথা উঠা একটু মসাজ মারিয়া দেয়। তো এখানে আমাদের লিকার চা করলাম রাজা বাবুরে দিতাম করিয়া, পরে বিস্কুট দিছি, সকালের খাবার দিছি। কিতা হয়েছে, আমি ভিডিওটা যখন এডিট করছি তখন হঠাৎ আমি ডিলেটর ইয়র মধ্যে মারি দিছি। আর আমি কই বাকি যতটুকু ভিডিও আছে আমি সব এডিট করিয়া সারছি, এখন আবার নতুনভাবে যদি দুইটা ক্লিপ লোয়াত লাগে বহুত টাফ হয়ে যাবে, এর লাগে আমি দুইটা ক্লিপ ছাড়িও দিছি। কেনার মধ্যে ফুলকপি তরকারি খালি চিন্তা করি আর কিতা রান্তাম কিতা রান্তাম। আসলে শুক্রবার তো যে ভিডিওটা আমি শ্যুট করছি এটা শুক্রবারের আসলো। শুক্রবারে তো আমরা নিরামিষ খাই, যেহেতু আমরা দয়াল ঠাকুরের দীক্ষিত। এলাই হইলাম আচ্ছা ফুলকপি আলু ফুলকপির তরকারি করিলাই। ফুলকপি আমরা এখানে এত সস্তা এখন হইছে, তে সস্তা হইলেও রাহুলের পাপ্পার কিন্তু খুব বেশি ভাল লাগে ফুলকপি। তাই প্রায় ভাদ্র আশ্বিন মাস লাগিয়া ফুলকপি খাওয়া শুরু করে। তো ওইখানে আমাদের ফুলকপি নিরামিষা রান্ধি। আর নিরামিষা তরকারি দেখবাই একটু গরম মশলা, ঘি, ধনিয়া পাতা, তেজপাতা, পাঁচফোড়ন ওটার জোরেও খাওয়া। তো ওটা সবটা রেডি করিয়া আমি নিরামিষা তরকারিটা রান্না করিলিয়া। তো আমার আরও কমেন্ট আয় যে আমি কোন জায়গাত থাকি, আমার টাইটেল কিতা। আমার টাইটেল হইল কি বাবার বাড়ি ধর আসলো আর শ্বশুর বাড়ির রায় টাইটেল। আর থাকি আমি আসাম স্টেটের শ্রীভূমি ডিস্ট্রিক্টও। যেমন আগে যে করিমগঞ্জ আসলো, তখন তো এটা শ্রীভূমি হয়ে গেছে, তো আমি শ্রীভূমি ডিস্ট্রিক্টও থাকি। এরকম আমার প্রচুর কমেন্ট আয় এবং সবে আমার ভিডিওটা দেখো এবং ভাল লাগে হও, এটার লাগে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওর মাধ্যমে ধন্যবাদ দিলাই, মানে রিপ্লাই দিলাই কমেন্টর। আমি কমেন্টর রিপ্লাই তেমন মানে মানুষে আছে না কমেন্ট দেওয়ার পরে একটা লাভ চিহ্ন দিয়া রিপ্লাই দেয়, আমি কিন্তু আর এরকম দেই না। আর এখানের মধ্যে আমার রাহুল স্নান করি একটু মুখো ক্রিম উম লাগাই দেয়, কারণ কিতা জানো, হে স্নান করি আজকে কইছি তুমি তো স্কুলে গেছো না পূজা দিবা, তে হে ঠাকুর ঘরে যাইতো পূজা দেবা, তার আমি এর লাগি এদিকে রান্না বান্না করিয়া। আর আমার ঘরও কিন্তু হইছে রাহুলের পাপা আর রনক দুইজনের সর্দি খাসি, নাক দিয়া শ্বাস আয় না, জ্বর জ্বর ভাব, মাথার বেদনা, ফাওয়া, তো মানে যেটা যেটা মেজমেজি ভাব যে ইটা করে। আর ওই লেগে রাহুলের পাপা মানে বিছনা থেকেও নামতে পারে না। আর শীতের দিনও দেখবা বাথরুমও যদি যাও, বাথরুমও যাওয়ার পরে একটা ঠান্ডা ওয়েদার থাকে বাথরুমের ভিতরে, এর মধ্যে ফ্যান চালাইল থাকে বাথরুমও। ইখানেও বাথরুমও যাওয়ার পরে তো ভদ্রলোকের আবার আচ্ছি শুরু হয়, মানে ওরকম বেতালা ইয়ে হয়েছে। আর রনকে দেখো এত সর্দি খাসি, তবুও হে ইয়ে করে না, স্যান্ডেলটা ফাও দিতে চায় না, বাচ্চা মানুষ তো। আর আমার রনকের হাতর গাতা ফাওয়ার তোলা খুব বেশি গরম থাকে, শীতর কাপড় তো পরতেও যায় না। 2-4 দিন থেকে একটু ঠান্ডা পড়ছে দেখিয়া আমি জোর করে পরাই। ইনোর মাঝে ফ্যান কেনে চলে, হে ঠাকুর ঘর মুছছে তো ভিজার লেগে আমি গিয়া কইছি বাবা ফ্যানটা চালাইয়া দিলা তার শুকাই দিব। এখানেও ফুলকপি তরকারি হয়ে গেছে, দিলাইছি ঘি এক চামচ আর দিলাইছি ধনিয়া পাতা, এটা এখন নামাইয়া রাখি দিব। আর এইদিকে করলাম পনিরের তরকারি। পনিরের তরকারি করিয়ার গতিকে আলু আর টমেটোরে একটু পাঁচফোড়ন সম্বাস দিয়া তেলও বালা করে বাজি লিছি, বাজিয়া দিলাইছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর আগে তো হলুদ দিয়ে বাজছি, আর এখন পনির দিলাইছি, পনিরের লগে একটু জলও দিলাইছি যাতে শুকনা মশলার গুঁড়াটাই জ্বলা না ধরে। খসাইয়া বাজমু জুলের জন্য জল দিলে হয়ে গেল রান্না। এদিকে রাজাবাবুরে কইছে ওখানে উঠো চা খাইতাই নি, তাই কইলা না ওখন আমার আর চা দিও না। এরপরে আনিয়া দিলাম তান্ডে একটা কমলা, কইলাম কমলা খাও, টক খুব খাইলে দেখবা বুকর কফটা একটু গলে। তো আমার রাহুলে কিতা করছে, ঠাকুর পূজা দিছে, দিয়া ইয়া বাইর লগে মিলিয়া আর্ট করাত বইছে। আর রাহুল লইয়া তেমন যন্ত্রণা না, আমার ঘরের মধ্যে যদি খুব বেশি বুদ্ধিমান কোনো মানুষ থাকে না আমার রনক। এখানের মধ্যে আমি বেসন, চাউলের গুঁড়া, হলুদ, লবণ আর কালি জিরা লইছি, ফিটালি বানাইতাম। আমরা সিলেটি হলে ওই যে বেটার একটা বানাই যে বাজা বড়া করা লাগে, এটার এখন ফিটালি বানানি, ফিটালি বানাই দিয়া আর ফিটালির মধ্যে চুবা দিয়া দিয়া আলুর ইয়ে করবো, আলু পাতলা পাতলা করে খাটিয়া আর তেলও বাজিলিমু। এরকম রাহুলের পাপার খাইতে ভাল লাগে। তাই আমি কই আজকে তো তেমন খাইতাও নাই, তান তেমন খাইতে ইচ্ছা করেন না। তো আমি কই খাইতে ইচ্ছা করেন না, তবু তো নিরামিষ থালো তো একবার বইতা। তো এটাই করলাম, করিয়া তরকারিটা দেখাই দিই। এই যে দেখো আমার ফুলকপির তরকারি, এখানেও বাজাটাইন করিলিয়া আলু ভাজা। আর কর্মকিতা জানো নি, উড়ি ভাজা। উড়ি ভাজা যেমন এমনিতে তো করা যায় মরিচ চিড়ি, আমরা সিলেটি হলে খুব উড়ি ওই যে শিম ভাজা খাইন। তবে আমি আজকে কিতা করছি, ওই ফিটালি যখন বানাইছি তো ফিটালি চুবা দিয়া আর তেলও দিলেই আর গ্যাস কমাইয়া রাখি দিব, তো ভিতরের বিচি উচিটা সিদ্ধ হয়ে যাব। কারণ হাই ইয়ে করিয়া আগুন বাড়াইয়া দিলে পরে দিকে বিচিটা খাঁচা রইব, খাইতে ভাল লাগতো না। আর এখানের মধ্যে কিতা করিয়া ধনিয়া পাতা কুচি কুচি করে খাটিয়া ধনিয়া পাতার বড়া খাইতে যে ভাল লাগে। আর রাহুলের পাপা যখনও বাজারে যান বেশি বেশি ধনিয়া পাতা আনইতো, আমি খেসিয়া বড়া খাই। তবে একদিনও শেয়ার করছি না, এর লেগে আজকে করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করিও। এটাই নিল গিয়া সকালের 2 পিস বেগুন ভাজা আর শিমর <laughs> বড়া, আলুর বড়া। কারণ বাচ্চারা ভাজা বড়া কিচ্ছু খাইতো না, তারা খালি পনিরও খাইব। আর রাহুলে একটু ফুলকপি তরকারিও খায়। রনকে কিতা করছে, হ্যাঁ পনির তরকারি হয়েছে যে না, ইয়া কর মাম্মা আমার এত গরম পনির একটু খাওয়াইয়া দেও না। আমি কিতা বুঝছি না, বাক্কাও গরম যেমন দিলেছে, আমি তো ঠান্ডার জলের মধ্যে কাজ করি আর পনির আতো লইয়া তেমন গরম লাগছে না, তার মুখও দিয়া দেখি হে নাচা আরম্ভ করছে, বাচ্চা মানুষ তো। এটাই রয়েছে, আমি রাখি দিব রাত্রেবেলা যেটা করার করব। এখানেও বাচ্চা তোরে খানি দিলাইছে। রাহুলে এখন একটু বড় হয়েছে তো, যেমন 1-2 আইটেম হইলে সপ্তাহ আইটেম দিব আলাদা আলাদা করে খাইতে পারে। আর অন্যকে তো খালি পনির তরকারি দিয়ে খাইব। খাওয়া দাওয়া শেষ করি একদম সন্ধ্যাবেলা রাহুল গেছে তার বাইরে ম্যাডামর কাছ থেকে, বাক্কা দূরেও ম্যাডামর বাড়ি নিয়া দিয়াও আইসলো হে, আর এখন লইয়া আইছে। আইতে সময় একটু বাজার করিও আইছে। কিতা বাজার করছে জাননি, কফি নাই কইছে কফি আনিস, তে কফি আনছে। আর কইছিলাম সিঙ্গারা কি কচুরি যেটা হোক সার লগে খাওয়ার, তো হে কচুরি লইয়া আইছে। আইয়া হে তার নিজের হাতে লইছে, লইয়া হে খাওয়াও শুরু করে দিছে। মানে রাহুলের লগে আমার কোনো যন্ত্রণা করতে লাগে না। রাহুল একটু বড় হয়েছে, একদিন রনকও এরকম হইব। আর আমি কিতা করছি বাইচাইন তোরে ফোড়াত দিয়া, রাহুল রনক তো গেছে গিয়ে সারার বাড়ি ফোড়াত, আর রাহুলে হে তার নিজে নিজে হরলিক্স বানাইছে খাইছে। আর আমিও ফাঁকো একটা গুমো দিলাইছিলাম দিয়া তারপরে আইছি সন্ধ্যার চা বানানি।
তো চা বানাইয়া চা তো 2 কাপ আমি আর আমার পতিদেবে খাইমু। আর রনকে কিতা করছে, কইছে খাইতো, একটা কামড় দিছে কচুরিত, পরে কয় এটা খাইতো নাই। তাই আমি কই ওটা দিলাই তার পাপারে। আর এখানের মধ্যে আমি একটা রুটি রেডি করছি, রনক আইছে পড়ার থাকি তারে দিতাম। আমি তো বুঝতে পারি আর না খাইব নি না খাইতো নাই কচুরি, কারণ এক কামড় খাইয়া তো আর পরে খাইছে না। এরপরে দেখি কিতা হে সস আছে তো, ও হে সস দিয়ে খাইতো কইছে। এরপরে দেখি খাইলো, রুটিটাও খাইছে, ইয়েও খাইছে। কারণ রনকেও তেমন ভাত খাবার দুপুরবেলা খাইতে পারেন না। ও যে হঠাৎ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার সিজন আসলো অতদিন, কিন্তু হঠাৎ 3-4 দিন থেকে আমরা এদিকে বেতালা ঠান্ডা পড়ছে। তোমাদের এদিকে ঠান্ডা পড়ছে নি আমার কমেন্ট করে জানাইও। তো রনকে যেমনি সস দেখছে না, রনকে এত সস পছন্দ করে, এর লাগি বেশি করে কতখান সস তারে দিছি। হে মানে সস যদি আমি একটু সোয়া তোয়ার থাকি, হে প্লেটও লইয়া চুপকেসে খাইলা, এত সস পছন্দ করে। তো রাহুলে কিতা করছে, হে তার তো নিজে নিজে খার খাইয়া পড়াশোনা করো। আর তার পাপা তো আজকে ঘর থেকে বাইরেই তো পারে না, লাগি বাজার উঠা হে সপ্তাহ করে। তো তারা তো সস দিয়া খার কচুরি, আমি দেখো কিতা দেখাই আর গুড় দিয়ে খাই। আর লবণ লবণ কোনো নমকিন কোনো আইটেমের লগে একটু মিষ্টি মিষ্টি করলে ভালো লাগে। এর মধ্যে আমি চার মাঝে চিনি খাই না, ও শোনা মাইগো আমি খাইতাম কিতা দিয়ে, একটার সাথে তো খাইতাম, এর লাগে গুড় দুই টুকরা লই লাগছে। গুড় লাগাইয়া খাওয়াত লাগে জানো নি কিরম কিরম লাগছে, জিন্দগিত খাইছি না তো গুড় দিয়ে হচ্ছে। এরপরে অল্প খাইয়া আমি রাখি দিছি। আর চিনি তো খাই না চার মধ্যে, আচ্ছা ওটা দিয়ে যাই হোক খাইছি। আর রাহুলের পাপারও কইলাম তুমি সারাদিন থেকে শুই থাকছো, দেখবা শোয়ার থাকলে মাথাটা বাড়ি হয়ে যায় না, সারাদিন থেকে শুই থাকছো, আর যখন হয় ঘুমাও আর নাইলে মোবাইল লইয়া বুয়ার থাকো, একটু উঠিয়া বো। তো তাই না একটু উঠিয়া বইছেন, বইয়া কইতরা ফারিয়ার না রে বোন, জ্বর আইছে রে বোন, <laughs> ওটা কইরা কিন্তু তাই। তা আমরা আর আমি আর আমার পতি দেবে কিতা করি জানো রাহুলের পাপা সবসময় না রে বোন কইয়া মাতো। আমি কই তোমার আমি কোন দেশের, তোমার বউরে কোন দেশের বইন কইন, তাই কইন এ তুমি জানো না তুমি আমার তালের ঘরের বউ। তো রাহুলে পড়ার তাকে আবার উঠাইয়া কইলাম বাবা তুই যা বেগুন লই আয়। আমি তারে বেগুন একদিন আনছিলাম, আমি কইছি বাবা বেগুনের যে ডেটা থাকে এটা সবুজ সবুজ কুড়া কুড়া করলে মনে করি এটা নতুন বেগুনও টানিও। তো হে যে আজকে ভালো বেগুন আনছে এর লাগে আমার দেখান, আর দেখানির লাগে একটা বেগুনের মাঝখানটা একটু খাওড়া, তো আমার ওপর আমি ঠক্কাই লইছি। আমি কইলাম আচ্ছা নাও আজকে ঠক্কাইছো, নেক্সট আর এই জায়গা ঠক্কাইতে নাই, ওরকম করি আর শিখাই। তো আজকের মতো শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। রূপসিলিটির ভিডিও কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাইও। সবই ভিডিও দেখো কিন্তু কমেন্ট কেনে করো না, কমেন্ট করিও। আজকের মতো রাখি দিলাম, টাটা। সব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা।